ফের সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। টানা চোদ্দ দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের পর কুড়ি দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চোদ্দ দিন ধরে আরজি করে মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ, চোদ্দ দিন ধরে জিজ্ঞাসাবাদ হয়েছে এবং একশো তিন ঘন্টারও বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে ফেলেছেন সিবিআই গোয়েন্দারা। তেরো দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই সিজিও কমপ্লেক্সে। গত রবিবার সন্দীপ ঘোষের বাড়িতেও আর্থিক দুর্নীতি তদন্তে পৌঁছে গিয়েছিলেন সিবিআই গোয়েন্দারা। জিজ্ঞাসাবাদ চলছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, ষোলো দিন ধরে তদন্ত করছে সিবিআই, আজ ফের তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষকে।
তা দেখো, আমরা দেখলাম ঠিক দশ মিনিট আগে সন্দীপ ঘোষ তিনি সিবিআই এর দপ্তরে প্রবেশ করেছেন। এমনকি আমরা দেখেছি এই আজকে নতুন নয়, গত তেরো দিন ধরে প্রত্যেক দিন তিনি সকালবেলা আসেন, সাড়ে নটা দশটার মধ্যে প্রবেশ করেন এবং রাত সাড়ে নটা দশটা এগারোটার সময় তিনি কিন্তু সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান। অর্থাৎ তেরো দিন ধরে কিন্তু একই রুটিন আমরা দেখতে পাচ্ছি, এক ধরনের রুটিন হয়ে গেছে। প্রায় একশো তিরিশ ঘন্টার বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু সিবিআই এর আধিকারিকদের কাছে এখনো কিন্তু কোনো সঠিক উত্তর নেই। অর্থাৎ কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তারা খুঁজছেন, এখনো কিন্তু তারা সদুত্তর বার করতে পারেননি। এবং তোমাকে বলে দিই, গতকাল সিবিআই এর সূত্রের খবর যে দিল্লির অফিস থেকে সিবিআই এর এখানকার যারা তদন্তকারী অফিসার বা যারা সুপারভাইজিং অফিসার তাদের প্রশ্ন করা হয় যে কি হলো এই ঘটনার, যে ষোলো দিন ধরে সিবিআই তদন্ত করছে, কি তথ্য বেরিয়ে আসলো, তার কোন কোনো সঠিক উত্তর নেই সিবিআই এর কাছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে ষোলো দিনের তদন্তর পরেও কিন্তু যে মিসিং লিঙ্ক ছিল, যে রহস্য ছিল, তার কিন্তু উত্তর খুঁজতে পারেননি সিবিআই এর গোয়েন্দারা। এবং আমরা দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষ আজকে আবার এসে পৌঁছেছেন, আর কিছুক্ষণের মধ্যেই তার জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে। তার পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। প্রথমের দিকে আমরা যেটা সিবিআই তরফে দাবি করা হয় যে তিনি তথ্য গোপন করছেন বা তিনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তারা মনে করছিলেন, তাই তার পলিগ্রাফ টেস্ট করা হয়। কিন্তু প্রশ্ন একটাই যে প্রথম চার দিন কলকাতা পুলিশ তদন্ত করলো, তারপর ষোলো দিন হয়ে গেল সিবিআই এর আধিকারিকরা কলকাতায় বসে প্রায় বাইশ থেকে পঁচিশ জন অফিসাররা তদন্ত চালাচ্ছেন, কিন্তু এখনো যেটা সিবিআই সূত্রের খবর তারা কিন্তু রহস্যভেদ করতে পারেননি। তাহলে কি করা হবে? আমরা দেখলাম গতকাল সিবিআই এর টিম গতকাল বিকেলবেলা সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যায়, তারা পৌঁছে যায় আনন্দপুর এলাকায়।
আমরাও বেশ কয়েকজন আমরা সাংবাদিকরা আমরা পেছন পেছন ফলো করছিলাম। আমরা যেটা অ্যাজাম্পশন করছিলাম যে সেখানে কিন্তু মার্ডার বা ধর্ষণের যে মামলা, সেই মামলার তদন্ত করার জন্য, কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য তারা পৌঁছেছেন। কিন্তু পরে যেটা জানা যায় যে কয়েকদিন আগেই একটা চিঠি ভাইরাল হয়েছিল, যেখানে দাবি করা হয়েছিল যে সিবিআই এর আধিকারিকরা এই তদন্ত করতে চান না। সেই ভাইরাল চিঠি তদন্ত করার জন্য একজনকে সেখান থেকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। অর্থাৎ স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে মার্ডার বা ধর্ষণের ঘটনার তদন্ত যারা করছে তারাই, তাদের দেখা যায় যে গতকাল একটা ভাইরাল চিঠি তদন্ত শুরু করে দেয়। সব মিলিয়ে কিন্তু আমরা যেটা সিবিআই সূত্র মারফত বা আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি যে ষোলো দিন পরেও কিন্তু সিবিআই আধিকারিকদের কাছে সেই রহস্য বা সেই সঠিক উত্তর নেই। অর্থাৎ কি হয়েছিল সেই রাতে, কিভাবে খুন করা হলো, যেটা অভিযোগ প্রথম দিন থেকে উঠে আসছে যে একাধিক লোক এই এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে, সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু খোঁজার নিশ্চয়ই চেষ্টা করছেন সিবিআই গোয়েন্দারা, কিন্তু ষোলো দিন পরেও তাদের হাতে কিন্তু সেই প্রশ্নের উত্তর নেই, এমনই খবর আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি।
হ্যাঁ প্রকাশ, হুম হুম একেবারেই প্রকাশ, একাধিক মিসিং লিঙ্ক রয়েছে, একাধিক জায়গা এখনো রহস্য ঘনীভূত হয়ে রয়েছে, কিন্তু রহস্যের সেই জট কিন্তু এখনো পর্যন্ত ষোলো দিন পেরিয়ে গেলেও সিবিআই গোয়েন্দারা খুলতে পারছেন না। এদিকে ইস্তফা দিলেও যেভাবে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেই সন্দীপ ঘোষেরই গ্রেপ্তারি গতকাল দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেয়েদের রাত দখলের ডাককে সম্মান জানায় সিবিআই চোদ্দ দিন ধরে আরজিকর কাণ্ডে তদন্ত করছে, চোদ্দ দিনেও কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো না, সিবিআই কে জবাব দিতে হবে, এমনই দাবি করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চোদ্দ তারিখ বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল। আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই। যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল তাদের একটাই দাবি ছিল, এক, ধর্ষণ মুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা, এবং দুই, যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল, দশ এগারো বারো তারিখ, বারো তেরো চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে। আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআই কে জবাব দিতে হবে।